প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ছোট্ট একটা ভিডিওতে। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া এই বছর কাট মার্ক কত হতে পারে? সো আসলে এক্সাক্ট বলা যাবে না, আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে একটা অনুমান দিচ্ছি, যে অনুমানের মাধ্যমে তুমি হচ্ছে তোমার পরীক্ষায় দাগানোর ক্ষেত্রে, কোয়েশ্চেন দাগানোর ক্ষেত্রে বা কোয়েশ্চেনের প্যাটার্নে আনসার করতে তোমার সুবিধা হয়। বা কারণ হচ্ছে যদি কোয়েশ্চেন কঠিন হয় তাহলে কিন্তু কাটমার্ক কমে যায়, আর যদি কোয়েশ্চেন সহজ হয় তাহলে সবার জন্য সহজ এবং সেখানে কাটমার্ক বেড়ে যায়। সো আমি একটু বিগত বছরের একটু অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, যদি আমি 2021-22-এ তুমি একটু খেয়াল করে দেখো, এখানে আমাদের 120 মার্কের মধ্যে মানে হচ্ছে 100 এবং সাথে হচ্ছে জিপিএ মার্ক হচ্ছে কি 20, এই 120 মার্কের মধ্যে 83 যারা পেয়েছে তারা কিন্তু ঢাকা university তে চান্স পেয়েছে। এখন ধরো কোনো একজন স্টুডেন্ট 120-এর মধ্যে এখানে 63 পেল, সাথে আরও 20 তার জিপিএ মার্ক হলো, তাহলে কিন্তু সে 83 পেয়ে গেছে। এমসিকিউতে অনেক বেশি মার্ক পাওয়া লাগে না কিন্তু, যদি রেজাল্ট 20-এ 20 থাকে। আমার যদিও 20-এ 20 ছিল না, আমার খুব কম ছিল, আমার 71 মানে হচ্ছে 71 না সরি, এটা হচ্ছে কত 8.9, 8.9 মানে হচ্ছে 4.50 আর 4.40। সো আমার কিন্তু দুইটাতেই 4.5-এর নিচে, মানে দুইটা মিলে 10-এর মধ্যে আমার ছিল 8.9। যাই হোক বললাম আর কি, হ্যাঁ। সো রেজাল্ট খারাপ হওয়া মানে যে, অথবা জিপিএ খারাপ মানে যে ঢাকা university হবে না, এটা ভুল ধারণা। কারণ আমি দুইটাতেই 4.5-এর নিচে, একটা হচ্ছে 4.5 আর একটা হচ্ছে 4.40, এটা নিয়ে আমি ঢাকা university তে চান্স পেয়েছিলাম। সো দেখো আমি যদি 2022-23-এ বলি, সেখানে 120 বলতে তোমরা জানো যে এমসিকিউ এবং রিটার্নের যে 100 মার্ক রয়েছে, সাথে হচ্ছে 20 মার্ক। সো ওই বছর মানে হচ্ছে 22-23-এ একটু কঠিন প্রশ্ন হয়েছিল। সব সাবজেক্টে কিন্তু কঠিন প্রশ্ন হবে না, কোনো একটা সাবজেক্টে কঠিন প্রশ্ন করে ফেলবে। সো এখানে একটু খেয়াল রাখতে হবে তোমাদেরকে, হ্যাঁ। সো 22-23-এ প্রশ্ন কঠিন ছিল, এই জন্য আবার 78 মার্কে কিন্তু আমরা কাটমার্ক পেয়েছি। সো এখানে আমি আবার বলি, এটা হচ্ছে জাস্ট এক্সাক্ট হতে পারে 78 পয়েন্ট ড্যাশ ড্যাশ থাকতে পারে, অথবা 77 পয়েন্ট, কারণ এখানে পয়েন্টের হিসাব আছে। তারপরে একটা অ্যাজাম্পশন যেহেতু তোমাদেরকে দিচ্ছি, তো এখানে 78 যদি হয়, দেখো তুমি 58 প্লাস হচ্ছে যাদের 220 ছিল তারা কিন্তু চান্স পাওয়ার প্রবাবিলিটি রেখেছে। এরপর দেখো 23-24-এ যদি আমি খেয়াল করি, 2023-24, হ্যাঁ এটা একটু বেশি সহজ ছিল। 120-এর মধ্যে যারা 86 পেয়েছে, হ্যাঁ বাংলায় লিখলাম তাহলে তোমাদের চোখে পড়বে, 120-এর মধ্যে মানে হচ্ছে এইখানে কেউ যদি 66 + 20 পেয়ে থাকে তাহলে হচ্ছে যে তাদের মেরিট এসেছিল। অ্যান্ড then এই বছর তাহলে কি হতে পারে, আমি তোমাদেরকে আগে থেকেও বলেছি যে আসলে কি হবে, মানে কত হবে, এটা আসলে ডিপেন্ড করে তোমার প্রশ্নের প্যাটার্নের উপরে। যদি প্রশ্ন কঠিন হয়ে যায় তাহলে হচ্ছে যে ওই যে তুমি মানে 58, 59, 60 পেলেও তুমি চান্স পাবা। আবার যদি সহজ হয়ে যায় তাহলে তুমি দেখবা যে তুমি 65 পাইছো, এখানে 65 পাও কিন্তু চান্স পাবা না। সেটা ডিপেন্ড করে আসলে কোশ্চেনের প্যাটার্ন কি সহজ না কঠিনের উপরে। সো তোমাদেরকে আইডিয়া দিলাম, চেষ্টা করবা যদি সহজ হয় এখানে অবশ্যই 67, 8 এরকম কনফার্ম করার জন্য। আর যাদের রেজাল্ট কম তারা চেষ্টা করবা 72, 3, 4 এরকম একটা টার্গেট নিতে। ওকে, সো এভাবে যদি টার্গেট নাও তাহলে আশা করি তোমাদের জন্য ইজি হয়ে যাবে। আমি আবার বলছি, this is an idea, এখানে আসলে তোমাদেরকে জাস্ট আমি বলবো না যে এইটাই বা এরকমই, বাট আমার যেটা টার্গেট থাকবে তোমরা 120-এর মধ্যে 75 টার্গেট করবা, ঠিক আছে? মানে এটা একটু বেশি করে বলতেছি এই কারণে যাদের রেজাল্ট খারাপ তাদের আরও বেশি দরকার, ঠিক আছে? সো জাস্ট একটু আইডিয়া দিলাম ভাইয়া, আমি আবার বলছি it's an idea, এইটাই যে হবে এরকম না, বাট তোমাদেরকে একটু গাইডলাইন দেওয়ার জন্য এই ভিডিওটি করা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।